আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার একটি iftar recipe. তৈরি করব মুচমুচে মাছের পাকোড়া। এটাকে মাছের পাকোড়া বা বড়াও বলা যায়। ইফতারে ভাজা পোড়ার মধ্যে এই মুচমুচে মাছের পাকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। মাছের এই পাকোড়াটা তৈরি করাও একেবারে সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আর এই মাছের পাকোড়াটা একবার যে খাবে সে বারবারই খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন আজকের মাছের পাকোড়া কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। এখনও যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। মাছের পাকোড়া বা বড়া এটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মৃগেল মাছ। আর এই পাকোড়া বা বড়াটা যে কোনো বড় মাছ অথবা ছোট মাছ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। মাছটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এর ভেতরে যে বড় কাঁটাগুলো, সেই কাঁটাগুলো আমি বেছে নিয়েছি কিছুটা, সম্পূর্ণ কাঁটা বাছিনি, কারণ এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, তারপরে যে কাঁটাগুলো থাকে কাঁটাগুলো বেছে নেব। শিলপাটায় বেটে নেওয়া যাবে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যাবে, যার যেটাতে সুবিধা সেভাবে করে নিতে হবে। মাছগুলো আমি ব্লেন্ডারে নিয়ে নেব। এখন মাছটা আমি ব্লেন্ড করে নেব। আমি মাছটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মাছের কাঁটাগুলো আমি বেছে নেব। মাছটা ব্লেন্ড করাতে মাছের কাঁটাগুলো খুব সহজেই কিন্তু আলাদা হয়ে গিয়েছে। আর যে মাছের উপরে যে চামড়াটা, এই চামড়াটাও আমি ফেলে দেব। কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে, তা না হলে কিন্তু খাওয়ার সময় গলায় আটকাতে পারে। আমি এখন মাছ থেকে মাছের চামড়া এবং কাঁটাটা খুব ভালোভাবে বেছে নেব। মাছের কাঁটা আমি খুব ভালো করে বেছে নিয়েছি। আর এখানে এক কাপের থেকে একটু কম পরিমাণে হবে মাছ আছে, 0.75 কাপের মতো। মাছের পাকোড়া যে যতটা তৈরি করতে চান মাছটা সেই আন্দাজ মতো করে নিয়ে নিতে হবে।
এখন মিক্সিং বলে আমি নিয়ে নেব পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা এখানে বেশি লাগবে পাকোড়া তৈরি করতে। এখানে নিয়েছি রসুন বাটা, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। রসুন বাটাও নিয়েছি আমি 1.5 চা চামচ। এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, আস্ত জিরা হাফ চা চামচ, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন প্রথমে এই মশলাগুলো আমি খুব ভালোভাবে মেখে নেব। পেঁয়াজটা চটকে একটু নরম করে নেব। সব মশলা ভালো করে মেখে নিয়েছি একসাথে, আর পেঁয়াজটাও আমি একটু নরম করে নিয়েছি। এখন প্রথমে যে মাছটা আমি বেটে নিয়েছিলাম, মাছ বাটা দিয়ে দেব। মাছ দিয়ে এবার সমস্ত কিছু একসাথে মেখে নেব। মাছ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেব লেবুর রস। এক ফালি লেবু কেটে নিয়েছি, সম্পূর্ণ রসটা দিয়ে দেব। আর এই লেবুর রসটা দিলে ফ্লেভার খুবই ভালো আসবে, সাথে মাছের পাকোড়ার স্বাদটাও বাড়বে। ভালো করে মেখে নেব। সব মশলার সাথে মাছটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখানে আমি বেসন নিয়েছি হাফ কাপের মতো। এখন এই বেসনটা দিয়ে দেব। বেসনটা এই মিশ্রণটাকে আঠালো করতে সাহায্য করবে। বেসন যদি হাতের কাছে না থাকে তাহলে এর পরিবর্তে ময়দা ব্যবহার করা যাবে, তবে এখানে বেসন দিলে ভালো হবে। অথবা মুসুরের ডাল বেটে কিন্তু এখানে ব্যবহার করা যায়। বেসন দিয়ে ভালো করে মেখে নেব। মাছের এই পাকোড়াতে চাইলে এখানে একটা ডিম ব্যবহার করা যাবে, ডিম দিলে সুস্বাদু হবে। তো আজকে আমি ডিম দিচ্ছি না, ডিম ছাড়াই তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা খুব ভালো করে মেখে নিতে হবে।
মাছের মিশ্রণটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর মিশ্রণটা ঠিক এরকম একটু আঠালো হয়েছে। এখন মাছের মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে আমি এভাবে পাকোড়াগুলো তৈরি করে নেব। পাকোড়ার নির্দিষ্ট কোনো শেপ নেই, যে কোনো শেপে তৈরি করে নেওয়া যাবে। আমি ছোট ছোট করে তৈরি করব, এটা যে কোনো সাইজ করে তৈরি করে নেওয়া যাবে। ভাজার জন্য প্যানে তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এখন মাছের পাকোড়াগুলো ভেজে নেব। চুলার আঁচ আমি অল্প করে দিয়েছি, অল্প আঁচে ভেজে নিতে হবে যেন সুন্দর মতো ভাজা হয় এবং ভেতরটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। মাছের পাকোড়াগুলোর এক পাশ একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব, উল্টে অপর পাশটাও ভেজে নেব। আর এভাবে কয়েকবার উল্টা পাল্টা করে দিয়ে আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার আঁচ অবশ্যই অল্প রাখতে হবে। অল্প আঁচে ভেজে নিলে ভেতরটাও খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এখানে কাঁচা মাছ ব্যবহার করেছি তাই ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু গন্ধ থেকে যাবে। এই মাছের পাকোড়াটা বা বড়া যে কোনো বড় মাছ অথবা ছোট মাছ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। উল্টে পাল্টে আমি মাছের পাকোড়াগুলো সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
মাছের পাকোড়াগুলো যার যার পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। আমি একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এই পাকোড়াটা অনেক বেশি মচমচেও হয়েছে। অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে যাতে ভেতরের দিকটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। সব পাকোড়াগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব।
মুচমুচে এই মাছের পাকোড়াটা বিকেলের স্ন্যাক্স হিসাবে খেতে খুবই ভালো লাগবে। তাছাড়া এই পাকোড়াটা ভাতের সাথে খেতেও ভালো লাগে। সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।